প্রত্যেকটা মানুষেরই জীবনে একটা চেঞ্জিং আসে, সেটা ভালো হোক খারাপ হোক আসে। আল্লাহ কখন কাকে কিভাবে হেদায়েত দিবে এটা একমাত্র আল্লাহই জানেন। তো যখন অনেক বছর আগে, অনেক বছর বলতে 5-6 বছর হবে হয়তো, তখন আমি এমন ছিলাম না, পর্দা করতাম না, নামাজ কালাম কিছুই পড়তাম না, একদম যেভাবে মেয়েরা চলাফেরা করে ঠিক ওইভাবেই আমার চলাফেরা ছিল। ভালো জায়গায় যাচ্ছি, ভালো খাচ্ছি, শপিংয়ে যাচ্ছি, দামি গাড়িতে চড়ছি, দেশের বাইরে যাচ্ছি, অনেক মজা করছি। কিন্তু দেখা যাচ্ছে ওই মজাটা আমার ক্ষণিকের, ওই আনন্দটা পাচ্ছি আমি ক্ষণিকের জন্য। সবার মাঝে আমি আছি, কিন্তু যখন সবার কাছ থেকে আমি আলাদা হয়ে যাচ্ছি, যখন একা হয়ে যাচ্ছি, তখন ওই আনন্দটা আমার কাছে নাই, ওই শান্তিটা, ওই সুখটা আমার কাছে নাই। এত শপিং করছি, এত ঘুরছি, এত খাচ্ছি, কিন্তু তারপরও যে সুখটা, যে শান্তিটা আমার মনে থাকার কথা, পাওয়ার কথা, সেটা কিন্তু আমি কখনোই পাইনি। এটা আমি একমাত্র পেয়েছি যখন আমি আমার লাইফে একটা বড় ধরনের চেঞ্জ আমি এনেছি এবং এটার জন্য আল্লাহ আমাকে হেদায়েত করেছে এবং আল্লাহর কাছ থেকে আমি চেয়েছিও। আমি কোনোভাবেই কিন্তু শান্তি পাচ্ছিলাম না, কোনোভাবেই না। আমার কাছে মনে হচ্ছিল যে কিভাবে আমি শান্তিটা পাবো, কোথায় গিয়ে আমি শান্তিটা খুঁজে পাবো। এত কিছু করে দেখলাম, সব লোক যখন আছে, মানুষজন যখন আছে, সবার মাঝে যখন আছি তখন আমার শান্তিটা আছে। বাট যখন সবার কাছ থেকে আমি আলাদা হয়ে যাই, একা হয়ে যাই, নিজেকে খুব বেশি একা লাগে। আমি তখন মানসিকভাবে খুব বেশি ভেঙে পড়ি। যে সুখটা পাওয়ার কথা সেটা আমি আসলে পাচ্ছিলাম না। একটা সময় হয়েছিল যে মানুষই আমার খুশি থাকার রিজন, আমি মানুষ থেকে খুশি খুঁজে বেড়াই, বা যখন তাদের সাথে থাকি তখনই আমার ভালো লাগাটা থাকে, এতটুকুই। আমার মনে আছে এখনো আয়াতুল কোরআনে আমি একটা লাইন পড়েছিলাম, সেখানে লিখেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সব কিছুই দিবে, ধন সম্পদ সম্মান সব কিছুই তোমাকে দিবে, এমন কিছু থাকবে না যেটা আমাদেরকে দিবে না। কিন্তু যে শান্তিটা আছে ওইটা একমাত্র আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ আপনাকে দিতে পারবে না। যে মানসিক একটা শান্তি আমাদের, সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে আপনি পাবেন।